আসসালামু আলাইকুম dear lovely audience, welcome to my moto blog. আজকে আমাদের আমার এই মোটো ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি যে আজকের এনভায়রনমেন্টটা ভালো আছে এবং আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। তো যেতে যেতে কথা হবে। আমার ফেসবুকে একটা পোস্ট চোখের সামনে পড়ল। পোস্টটা ছিল এরকম যে, যেখানে আমি পঁচিশ বছরের যুবক বর্তমানে জীবন নির্বাহ করতে হিমশিম খেয়ে যাচ্ছি, সেখানে আমার ষাট বছরের বৃদ্ধ বাবা বলে, খোকা চিন্তা করিস না, আমি আছি তো। অর্থাৎ এই পোস্টটা দেখে আমার মানে ভিতরে একটা ধাক্কা লাগলো যে যেখানে একটা পঁচিশ বছরের যুবক সে বলতেছে যে আমি আমার জীবিকা নির্বাহের জন্য, আমি আমার জীবন ধারণের জন্য বর্তমান পরিস্থিতিতে হিমশিম খেয়ে যাচ্ছি, সেখানে ষাট বছরের বৃদ্ধ বাবা বলতেছে, খোকা তুই চিন্তা করিস না, আমি আছি তো। মানে এখানে বিষয়টা কিন্তু বোঝার আছে, বোঝার আছে গাইস। সেটা হচ্ছে যে আসলেও বাবা কোটিপতি হওয়াটা বেশি জরুরি না, বাবা থাকাটা হচ্ছে বেশি জরুরি। একজন সন্তানের জন্য বাবা হচ্ছে বটগাছের মতো, অর্থাৎ যার বাবা নাই সে জানে যে আসলে পৃথিবীটা কতটা কঠিন, এই পৃথিবীর মানুষগুলো কতটা কঠিন এবং পৃথিবী তার সাথে কতটা নিষ্ঠুর আচরণ করতে পারে। শুধুমাত্র বাবারাই জানে যে সন্তানদের প্রতি কি করতে হবে, সন্তানদের জন্য কি করা উচিত। একটা যে দায়িত্ব একটা জিনিস, বট গাছ, মানে আমরা যাকে বলতে পারি যে বট গাছ, হ্যাঁ, যার বাবা আছে তার বট গাছ বেঁচে আছে, তার গায়ে রৌদ্রের তাপ লাগে না। কিন্তু যার বাবা নাই সে জানে যে পৃথিবীতে এক মুঠো ভাতের কত দাম, সে জানে যে রৌদ্রের তাপ কতটা তীব্র। মানে বেঁচে থাকুক পৃথিবীর সকল বাবারা, আল্লাহ পাক তাদের হায়াত নসিব করুক, তারা সুস্থ থাকুক, এই প্রত্যাশাই সবসময়। পৃথিবীতে ওই একটা জোড়া হাতই আপনি পাবেন যে হাত জোড়া খুবই শক্ত, তার পাশে যদি আপনার বাবা যদি দাঁড়িয়ে থাকে, হোক সে দরিদ্র, হোক সে অসুস্থ, তবুও যদি আপনার পাশে যদি আপনার বাবা থাকে, সারা পৃথিবী চ্যালেঞ্জ, কিচ্ছু করতে পারবে।
বাবা নামক বটবৃক্ষটা যাদের ঘরে নাই, তারাই শুধু উপলব্ধি করতে পারে যে তারা কি হারিয়েছে। সম্মানিত দর্শক, আপনারা যারা আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা আমাকে একটা ফলো দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমাকে একটা সাবস্ক্রাইব দিবেন। তো যে কথাটা বলতেছিলাম, মা বাবা এরা আসলে সন্তানের জন্য কতটা ইম্পর্টেন্ট এটা আসলে বলার কোনো অবকাশ থাকে না। যাদের বাবা মা এখনো বেঁচে আছে মনে করবেন যে আপনাদের দুইটা জান্নাত এখনো বেঁচে আছে। পৃথিবীতে বেঁচে থাকা অবস্থায় যদি আপনারা জান্নাত দেখতে চান তাহলে আপনাদের বাবা মার দিকে তাকাবেন। আপনাদের বাবা মার দিকে তাকাইলেই মনে করবেন যে আপনার দুইটা জান্নাত এখনো বেঁচে আছে। আর যাদের একজন বাবা মা বেঁচে আছে, হয় বাবা অথবা মা, মনে করবেন তাদের একটা জান্নাত বেঁচে আছে। অর্থাৎ আপনারা সৌভাগ্যবান, আপনারা সৌভাগ্যবান। আপনারা বাবা মার খেদমত করুন, বাবা মার পাশে থাকার চেষ্টা করুন সবসময়, বাবা মাকে ভালোবাসুন, বাবা মাকে ভালোবাসুন, দেখবেন যে আপনাদের জীবনটা ইনশাল্লাহ অনেক সুন্দর হয়ে যাবে। বাবা মার দোয়া নিয়ে যে সমস্ত সন্তান চলে তারা কখনো ঠেকে না, তারা কোনো দিনই ঠেকে না। আর যারা বাবা মার বদদোয়া নিয়ে চলে তারা কোনো দিনই জিতে না, তারা কোনো দিনই প্রতিষ্ঠিত হতে পারে না। বাবা মাকে ভালোবাসুন, দেখবেন যে আপনাদের পরবর্তী প্রজন্ম যারা আসবে, আপনাদের সন্তান যারা আসবে, তারাও আপনাদেরকে ভালোবাসবে। সো বাংলা একটা প্রবাদ আছে যে যেমন কর্ম তেমন ফল। আপনারা যে ধরনের কর্ম করবেন আপনারা ফলটা সেই ধরনেরই পাবেন। সো এখানে এক্সেপশনালভাবে বলার কিছু নাই। আপনারা আজকে সন্তান আছেন, আগামী দিনে বাবা মা হবেন, অর্থাৎ আজকের আপনি আগামী দিনের বাবা মা হবেন। সো আপনারা যেরকম দিবেন ওরকম পাবেন। সম্মানিত দর্শক, আমি আমার ভিডিওটাকে এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, পরবর্তী কোনো এনভায়রনমেন্টে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।